হাতে সময় কম থাকলে ঝটপট বানিয়ে নিন এই ডিনার রেসিপি, ধনিয়া আলুর দম ও রুটি রেসিপি। তো বন্ধুরা, দেখে নিয়ে আমি কিভাবে বানালাম এই ধনিয়া আলুর দম আর রুটি। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম 2 টুকরো আদা, আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা, ডাল সমেত দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 8 স্পুন মতন সর্ষের তেল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন পাঁচফোড়ন। ফোড়নটা একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এর থেকে দারুণ একটা গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি একটা আলুকে 8 টুকরোভাবে কেটে নিয়েছি। তো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লালও হয়ে এসছে। এরপর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, একটু রঙের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গোলমরিচ। মশলাগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা ধনেপাতা, কাঁচা লঙ্কা ও আদার পেস্ট। দিয়ে একটু 2 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, এর থেকে তেল বেরিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম মিক্সারের জারটা ধুয়ে একটু জল। ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাগুলো জলের সাথে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ঢাকা দিয়ে আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, ঝোলটাও একটু মজে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো রেডি হয়ে গেল ধনিয়া আলুর দম। আর এই ধনিয়া আলুর দমের সঙ্গে খাওয়ার জন্য এবার বেলে নেব কিছু রুটি। তো আমি কিছু রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিগুলো এপিট ওপিট উল্টে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এই আলুর দমটি আপনারা রুটি ছাড়াও লুচি, পরোটা, রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারেন। এটি খুবই টেস্ট হয়। আপনারা যদি বাড়িতে এটি ট্রাই করেন তবে খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই আলুর দমের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলে এর স্বাদটা আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। তো আপনারা এটা যদি ডিনারে ট্রাই করেন তো লেবু রস না খাওয়াই ভালো, টক জাতীয় জিনিস রাত্রে খেতে নেই। আর যদি ব্রেকফাস্ট এটা ইউজ করেন তো অবশ্যই একটু লেবুর রস দিয়ে নেবেন, এটি খেতে খুবই টেস্টি হবে।
এই দুটো কি করব?
তো রেডি হয়ে গেল ধনিয়া আলুর দম ও রুটি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলু সব।
ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।